জুয়ান ফেরান্দোকে নাকি হেড কোচ করার জন্য যোগাযোগ করেছে হায়দ্রাবাদ এফসি, এমনটাই শোনা যাচ্ছে। যদিও জুয়ান ফেরান্ডো বা হায়দ্রাবাদ এফসির পক্ষ থেকে এমন কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। এই মুহূর্তে অর্থনৈতিক দিক দিয়ে ভালো জায়গায় নেই হায়দ্রাবাদ এফসি। ফুটবলারদের বকেয়া পেমেন্ট তো দূরের কথা, টিম বাসের চালক, ফুড ভেন্ডারদের টাকা দিতে পারছে না। বিদেশি কোচও চলে গিয়েছে, সেই জায়গায় দায়িত্ব সামলাচ্ছেন ভারতীয় কোচ থাংবই সিংটো। নতুন ইনভেস্টার আসার কথা হায়দ্রাবাদকে টেক ওভার করার জন্য। এই অবস্থাতেও জুয়ান ফেরান্ডোকে কোচ করার জন্য নাকি যোগাযোগ করছে হায়দ্রাবাদ এফসি। ব্যর্থতার দায় নিয়ে মোহনবাগান ছেড়েছেন জুয়ান ফেরান্ডো, এমনটাই জানানো হয়েছে সবুজ মেরুন ক্লাবের পক্ষ থেকে। এখন প্রশ্ন, জুয়ান যদি মোহনবাগান ছাড়েন তাহলে কি হায়দ্রাবাদের হেড কোচের দায়িত্ব নেবেন, নাকি শেষ পর্যন্ত নিজের দেশেই ফিরে যাবেন? সেটা অবশ্য সময়ই বলবে।